ওরে বাবারে বাবা, এত সুন্দর কম্বল নিয়েছেন ভাই,
একেবারে বিদেশি কম্বল নিয়েছি ভাই আজকে।
এইটাও কোনো কম্বল?
এইটাও কম্বল।
ওরে বাপ রে বাপ ভাই, দেখলে তো নজর সরানো যায় না ভাই।
আরে ভাই বিদেশি কম্বল,
এত সুন্দর কম্বল কোন দেশের?
এটা স্পেন থেকে আইছে।
প্রমাণ আছে?
আরে ভাই আছে মানে লিখিত প্রমাণ, এই যে দেখে নেন।
একটু দেখি তো এখানে।
হ্যাঁ, মেড ইন স্পেন।
ওরে বাবা, এই জিনিস কি আবার?
এইটা হলোটাইট, একেবারে সব আছে একেবারে
হলোট্যাগ, অরিজিনাল লেখা, এখানে লেখা কি মেড ইন স্পেন।
স্পেন।
ওরে ধরেন তো আবার দেখি।
ভাই আজকে জলের দামে ফলের রস, একেবারে পানির দামে কম্বল দিয়ে দিব ভাই আজকে।
হ্যাঁ, কম দামে। আচ্ছা, এটা ডাবল না সিঙ্গেল ভাই?
ভাই ডাবল কম্বল আইছে, এই যে কাছে আসেন, এই যে দেখেন রুটির মতো খোলাই দিলাম,
একটু দেখি। দেখেন, মানে হচ্ছে রুটির মতো দুই পাশ দিয়ে ভাগ করা যায়।
ভাগ করা যাবে ভাই, বউ বাচ্চা ফ্যামিলি সব থাকবে একসাথে।
শোয়া যাবে কয়জন?
এই যে দেখেন
ও রে চমৎকার, দেখেন একেবারে চোখের জ্যোতি বেড়ে যাবে।
প্রাকৃতিক কালার,
প্রকৃতির কালারে কম্বল কিন্তু খুব একটা দেখা যায় না। স্পেন থেকে কি এটা পাইছে?
এইটাও স্পেনের কম্বল।
আমি যদি ক্যামেরাটা একটু রোলিং করি দেখতে পাবেন, মানে আসলে কিন্তু ফ্যামিলির আপনারা 4-5 জন যা আছেন এই কম্বলের নিচে ঘুমাতে পারবেন।
ওই যে আফগানিস্তান, আমি আছি পাকিস্তান।
হ্যাঁ, পাকিস্তান।
দেখেন, এ আরে ধরলে তো ছাড়তে মন চাইবো না, একেবারে তুল তুলে নরম
একটু কাছ থেকে দেখতাম ভাই, এতই নরম। তবে ক্যামেরাতে আপনারা দেখলে একেবারে মুগ্ধ হয়ে যাবেন। আপনারা দোকানে আসলে কম্বল ধরলে আশা করি আপনারা রেখে যাইতে চাবেন না। আচ্ছা হ্যাঁ, একের মাল কিন্তু ব্যাকে পাবে না, একটা থেকে একটা সুন্দর।
ভাই, একের মাল ব্যাকে পাইবো না
ওরে ভাই, এটা তো মনে হচ্ছে আসলেই স্বর্ণের।
ভাই। এইটা হচ্ছে 22 ক্যারেটের গোল্ড, দুবাই থেকে আইছে বাংলাদেশে।
আচ্ছা, এটা কি দুবাইয়ের?
এইটা স্পেনের কম্বল দুবাই থেকে আইছে।
আচ্ছা দেখেন একেবারে দেখি কাছ থেকে ভাই একটু, মানে এইটাও কি ডাবল পাড়ের?
এ আরে ভাই ধরেন না, এইটাও ডাবল পাড়ের।
চিন্তা করেন, এই কম্বল আপনারা মানে এই বছর লাইভে বা ভিডিওতে কোথায় দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। বাপ রে বাপ।
এইটা কি জানেন, এটা কম্বল না তো, ভাল্লুকের চামড়া।
আচ্ছা, তাহলে ভাল্লুকের চামড়া না দেখেই মনে হচ্ছে।
দেখেন,
দেখেন মানে যত শীতই হোক না কেন আপনার এই কম্বলে কিন্তু কাভার করে ফেলবে না।
এই যে দেখেন জিরার দামে হীরা
গোলাপের বাগান, মানে যতই নিচে যাবেন ততই ভালো।
নিয়ে আসলাম, যত যাবেন তত ভাল লাগবে।
তবে দেখে মনে হচ্ছে আস্ত ফ্রেশ তাজা গোলাপ গোলা কিন্তু বাগান থেকে একেবারে তুলে এনে কম্বলের উপরে বসায় রাখছে।
ধোমায় কমেন্ট করতেছে, শেয়ার করতেছে।
হ্যাঁ, ফারজানা একটা রূপা, উনি বলছে আমার এই গোলাপ ফুলের প্রিন্টটা লাগবে।
হ্যাঁ ওকে, স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করেন।
রফিকুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে, বলছে আবুধাবিতে এই কম্বল ৮,০০০ টাকায় পাওয়া যায়।
ভাই আজকে অর্ধেক দামে দিব,
ভাই আপনি ৮,০০০ টাকায় নিছেন, তারা পানির দামে দিছে।
একেবারে অর্ধেক দামে দিব আজকে।
ওকে, যাদের কম্বলগুলো পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু কম্বলগুলো নিতে পারবেন। ভাই এটার দাম কত
এইটার দাম রেগুলার প্রাইস বলে দিব ৬,৫০০ টাকা ছিল, আজকে থাকবে ধামাকা অফার মাত্র ৪,৩৫০।
বলেন? তাহলে তো অনুমান করে ঠিকই বলছি,
ওই যে বললাম না অর্ধেক দামে পানির দাম।
অর্ধেক দামে বিদেশি কম্বল পাচ্ছেন, কষ্ট করে আর প্রবাসের থেকে নিয়ে আসতে হবে না।
এই এই যে দেখেন,
বাপ রে বাপ, সামনে ভালোবাসা দিবস, 14ই ফেব্রুয়ারি।
14ই ফেব্রুয়ারি,
একটা ভালোবাসার মানুষকে, এটা ভাবি হোক, মা হোক, বোন হোক অথবা গার্লফ্রেন্ড হোক, সবাইকে যেমন ফুলের তোড়া দেন বা স্টিক দেন, এই কম্বলের মধ্যেও কিন্তু একটা ফুলের স্টিক আছে। একটা দিবেন তাজা গোলাপ, সাথে দিবেন একটা কম্বল।
জড়ায় রাখবে, মনে রাখবে আপনারে।
যতক্ষণ আপনাকে এই কম্বল জড়ায় রাখবে ততক্ষণই আপনাকে ফিল করবে।
দেখালে এই যে দেখেন,
আরো আছে, মানে দেখেন কোন কম্বলটা আপনি ফেলে দিবেন, একটা থেকে কালার কিন্তু একটার আরো সুন্দর।
দেখেন মাথা নষ্ট কম্বল আইছে বাংলাদেশে।
আচ্ছা, সো এই লাইভে যারা কমেন্ট করতেছেন সঠিক দাম বলতে পারলে কিন্তু পুরস্কারটা পাবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইদের কাছ থেকে অর্ডার করে কম্বল করে নিতে পারবেন। ভাই, আপনার কাছ থেকে অর্ডার করতে চাইলে অ্যাডভান্স কত করতে হবে?
200 টাকা অ্যাডভান্স করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পছন্দের কালারের স্ক্রিনশট দিবেন অথবা আমাদেরকে বলবেন ভাই কম্বল দেখান, আমরা দেখাই দিব।
আচ্ছা,
আমাদের কাছে বিভিন্ন রকমের কম্বল আছে, 2000, 4000, 6000, 8000, 10,000 পর্যন্ত। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
আচ্ছা, সরাসরি যারা আপনার শোরুমে আসবে ঠিকানাটা বলে দেন।
জি, সরাসরি শোরুমে আসতে হলে আপনাকে চলে আসতে হবে ঢাকার প্রাণ কেন্দ্র শ্যামলী, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 নম্বর দোকান, ঢাকা বাজার।
আচ্ছা।